অন্তর থেকে আপনি গোপনে এসে দিয়ে দিয়ে দেন আপনার আত্মবিশ্বাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দানকে আল্লাহ কবুল করবেনই করবেন। আল্লাহ তো অত আপনার উপরে জুলুম করেন না। আপনি আল্লাহকে ডেকে নেন, আল্লাহকে আপন বানিয়ে নেন, আল্লাহ আপনাকে আপন বানিয়ে দেবেন। ভাই আর বলেন কেউ পাঁচ হাজার টাকা দেনেওয়ালা? এক হাজার? সবাই দান দিয়েছেন, সবাই দান দিয়ে দিয়েছেন, মানে আর দেওয়ার প্রয়োজন মনে করছেন না। তো হলেও তো আপনি দশ বিশ টাকা করে যদি পঞ্চাশ টাকা একশো টাকা করে দেন তাও তো হয়। বলেন ভাই ফাটাফাট। আর না হলে আপনি বলেন যে আমি আমি দশ বস্তা সিমেন্ট দেখতে চাই, দশ বস্তা সিমেন্ট। আজকের এই জালসায় দশ বস্তা সিমেন্ট কোন আল্লাহর বান্দা আছেন যে দশ বস্তা সিমেন্ট দেবেন? দেখেন আপনি একদিন কিন্তু আফসোস করবেন, ত্রাহি ত্রাহি করবেন, খুবই পস্তাবেন। এটা আমার কথা নয়, এটা আমার কথা নয়। কোরআন সূরা মুনাফিকুন খুলুন, শেষ রুকুটা খুলবেন, সূরা মুনাফিকুনের শেষ রুকুটা, সেখানে তুলে ধরা আছে যে মানুষ যখন মাইয়াত যাবে, ওয়া আল্লাহ কি বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ওয়ানফিকু, তোমরা দান করো, দান করো, দান করো। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমার মউত আসার আগে, তোমার জীবন যাওয়ার আগে তুমি আল্লাহর রাস্তায় দান করে যাও। যদি দান না করো কি হবে শুনে না, আল্লাহ তাআলা ওই ঘটনাটা তুলে ধরেছেন। মানুষ যখন মারা যাবে তখন ওই লাশটা আল্লাহকে বলবে, কাঁদবে আর বলবে রব্বুল আলামিন, আল্লাহকে কেঁদে কেঁদে বলবে, পৃথিবীর কেউ এটা শুনতে পাবে না, কিন্তু আল্লাহকে তখন আরজ করে বলবে, ইয়া রব্বুল আলামিন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মাবুদ গো মাওলাজি, হে আল্লাহ, হে মাবুদ, তুম ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, একটু আমাকে সময় দাও, আর একটু সময় দিলে আমি আল্লাহ তোমার কাছে দুইটা জিনিস আমি কাজ করে দেব। মানুষ যখন মারা যাবে শেষ লগ্নে দুটা আবদার করবে, বলবে না আল্লাহকে নামাজ পড়বো, বলবে না আমি রোজা রাখবো, বলবে না আল্লাহ আমি আজকে হজ করতে যাব, বলবে না স্ত্রী মুখটা একটু দেখে নি শেষ পর্যায়ে, বলবে না আমি চারতলা তিনতলা বাড়ি করলাম তো আল্লাহ কমপ্লিট হোক ওটা আগে দেখতে দাও, এটা বলবে না। কি বলবে? আল্লাহকে কাছে কাঁদবে আর বলবে ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমাকে সাদাকা দান করার একটু সুযোগটা দাও। কেন বলবে শুনে লাও। মুফাসসিররা বলছেন যখন মানুষ মারা যাবে তখন এই দুটা কেন বলবে? কারণ দান এমন একটা জিনিস, আপনার কাছে পকেটে পাঁচশো টাকা আছে কিংবা হাজার টাকা আছে, এই টাকাটা পকেটে হাত ভরবেন, চট করে দিয়ে দিলেন, এটা সময় হয়ে গেল। কিন্তু নামাজ পড়তে দুই রিকাত পড়তে পাঁচ মিনিট লাগবে, দশ মিনিট লাগবে। এই জন্য মাইয়াত যখন মারা যাবে তখন আল্লাহকে বলবে ফাসাদ্দাকা, আল্লাহ তুমি আমাকে সাদকা করার আপনার সময় দাও, ওয়াকুম মিনাস সালিহিন, এবং সালেহিনদের সাথে অন্তর্ভুক্ত হয়ে যাব, ভালো লোকদের সাথে আমি মিশে হয়ে মিশে যাব। আল্লাহ বলবেন ওয়ালা ইয়াখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, আর নয়, আর নয়, কোশ্চিন কালেও আর পাবি না, যতই চা আর সময়। আল্লাহু খাবিরুম বিমা তা'মালুন, আমি আল্লাহ ভালো জানি তুই কি করবি দুনিয়াতে, এটা আমার জানা আছে, অতএব তোমাকে আর সুযোগ দেওয়া হবে না। কি একশো এক হাজার দিয়েছে? কে ওটা? আরেকজন দিয়েছেন এক হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ এই দানকে তুমি কবুল করে নাও। মা বোনদের কাছ থেকে দান নেই গো, কই মা বোনের কাছে পাঠান। কত ভাবছি? এক এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আরেকজন দিয়েছেন দুই শত টাকা। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাই, ইয়া রাব্বুল আলামিন এই দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিচ্ছে দানগুলোকে সাথে গ্রহণ করে নাও। রাব্বুল আলামিন যদি <clears throat> তার পিতা তাদের মাতা যদি কবরস্থ হয়ে যায়, আল্লাহ তুমি কবরকে তুমি প্রশস্ত করে দাও, আল্লাহ নূরে নুরানিত্ব করে দাও। আর একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ সমস্ত দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। যে উদ্দেশ্যে দান দিয়েছে রব্বুল আলামিন সমস্ত দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে, কারো সন্তানের জন্য দিয়েছে, কারো মেয়ের জন্য দিয়েছেন। কত? পাঁচশো টাকা। আর পাঁচশো টাকা পাওয়া যাবে না? যখন এদিক থেকে এক হাজার আছে তো এক হাজারই আসুক, এ লাইন দিয়ে এক হাজার আছে তো এক হাজারই আসুক, আর পাঁচশো টাকা দিয়ে দেন। দেখেন আমি জোর করবো না, মানে এদিক দিয়ে লাইন এক হাজার ধরছে তো এক হাজারই ধরুক, আর পাঁচশো টাকা হয়ে মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। ভাই একজন পাঁচশো টাকা দিয়েছেন, যাক চাইলাম দিয়ে দিল। কালকে তো এক জায়গায় চাইতে গেছি বললেন, যাক নাম বলছি না, রেগা ফায়ার হবে কি, চাইতে গেছি তো ও লাইন ধরে রয়েছে লম্বা করে, ও তাকাইলি না, তুই যত চিল্লাগা। তো মানুষ কঠোর হলে তার চাওয়া যায় না। কত আছে ভাই? পাঁচ। ও আচ্ছা, তিন হাজার নগদ আছে, পাঁচ হাজার টাকা দিচ্ছেন বাবার জন্য। এই সন্তান নেক সন্তান রব্বুল আলামিন দিয়েছেন পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা নগদ এবং দুই হাজার টাকা বাকি। নামটা কি ভাই লাখিয়ে দেন?
কে লিখছেন গো? নামটা লিখে দেন তো এই ভাইটার, কেউ লিখেন, বাকিতে নামটা লেখেন, খাতা করে দেখেন, খাতা দিয়ে লেখেন ভাই, খাতায় এত দেরি লেটে দেরি করলে হয় কেমন আপনার? বসেন, ইনশাআল্লাহ দোয়া করে দেবো। আল্লাহ রাব্বুল আলামিন এই ভাইটা আব্বার জন্য, পিতার জন্য দান করেছে। রাব্বুল আলামিন দুনিয়া ছেড়ে চলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন।